আচ্ছা, আমি তানজিনা তারেক। আমাদের প্রতিষ্ঠানের নাম হাতবাক্স। আমি প্রতিষ্ঠানটিতে চিফ মার্কেটিং অফিসার হিসেবে আছি এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে অ্যাওয়ার্ডটি গ্রহণ করেছে আমাদের সিইও মোহাম্মদ সাফাত কাদির ভাই। তো আমরা আসলে দেশীয় পণ্য নিয়ে কাজ করে যাচ্ছি বরাবরই এবং আমাদের শুরু থেকে আমাদের ইচ্ছা ছিল যে বাংলাদেশের যেই কালচারটাকে, হিস্ট্রিটাকে সেটা আমরা সুভেনিরের মাধ্যমে তুলে ধরবো। তো যখন আমরা কাজ করতে এসেছি তখন এই ধরনের কাজ সাধারণত কেউ করতো না, সোল সুভেনির বেসড কাজ আসলে কেউ করতো না। তো আমরা বাংলাদেশের ট্যুরিজম সেক্টরে যে সুভেনিরের যে আমরা দেখলাম যে অনেক ভিজিটার্স আসে, কিন্তু তারা দেখা যায় যে ছোটোখাটো সুভেনির খুঁজলে পায় না, নিয়ে যেতে পারে না। তো সেই লক্ষ্যেই আমরা আসলে ছোট ছোট ট্যুরিজম সুভেনির নিয়ে আসি, যেখানে হচ্ছে আমরা আমাদের বাংলাদেশি কৃষ্টি কালচার সংস্কৃতিকে তুলে ধরি এবং এর মাধ্যমে দেখা যায় যে প্রচুর বাংলাদেশি ছাড়াও ইমিগ্রেন্টস প্লাস ফরেনার্স আমাদের কাছ থেকে এসে প্রোডাক্ট নেন এবং আমাদের দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও আমাদের প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে এর মাধ্যমে।
আচ্ছা আপু, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে? সব থেকে ফেমাস প্রোডাক্টটা কি?
আচ্ছা, আমাদের এখানে fridge magnet, miniature replica, miniature রেপ্লিকাগুলো হচ্ছে এরকম যে ধরেন লালবাগ কেল্লার মিনিয়েচার।
একটু হাতে নিয়ে দেখাইলে ভালো হয়।
আচ্ছা, ওকে। সো আমাদের এখানে এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, মার্বেল স্টোনের তৈরি ফ্রিজ ম্যাগনেট, সম্পূর্ণ হাতে কালার করা হয়, hand painted, hand finished, hand painted product. So fridge magnet miniature replica, যেমন লালবাগ কেল্লার দক্ষিণ তোরণ, এটা লালবাগ কেল্লার দক্ষিণ তোরণটা, সেটার একটা মিনিয়েচার করেছি আমরা, এটা মার্বেল স্টোন দিয়ে বানানো এবং এটা completely hand finished, hand paint করা এটা, ঠিক আছে। সো হ্যান্ড পেইন্টেড প্রোডাক্টসের ডিমান্ড বা হ্যান্ড ফিনিশড প্রোডাক্টসের ডিমান্ড হচ্ছে পুরো বিশ্ব জুড়েই অনেক বেশি। তো সেখান থেকেই আসলে আমাদের মনে হয় যে আমাদের বাংলাদেশে তো এরকম কোনো কাজ করা হয়নি, তো যার কারণে আমরা এগুলো নিয়ে আসি। আর এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের থিমেটিক ওয়াল ডেকোরস আছে। অনেকে আছে যে ফ্রিজে প্রোডাক্ট রাখতে চায় না, কারণ ফ্রিজ হচ্ছে রান্নাঘরের দিকে থাকে বা ঘরের এমন কোনো প্রান্তে আছে যেখানে দেখা যাচ্ছে না। সো এটা আসলে আমাদের ক্লায়েন্টদের আইডিয়া থেকেই এসছেন যে ওনারা বলেছেন যে এমন কিছু প্রোডাক্ট দিতে যেটা হচ্ছে ওনারা হোম ডেকোরে ইউজ করতে পারবেন বা সামনে পোর্ট্রে করতে পারবেন। স্পেশালি ফরেন যারা আমাদের ক্লায়েন্টস আছেন, ইমিগ্রেন্টস, ওনারা চান যে ওনাদের প্রোডাক্টগুলো সামনে ডিসপ্লে করতে। তো সেই থেকে আসলে আমাদের আইডিয়া আসে যে আমরা এরকম ছোট ছোট থিমেটিক ফ্রেম নিয়ে আসি, যেটা দিয়ে ওনারা এক টুকরো ছোট্ট বাংলাদেশকে নিজেদের মধ্যে ধারণ করতে পারবে।
আপনাদের এখানে সর্বোচ্চ প্রোডাক্টের প্রাইস কিরকম আর সর্বনিম্ন কিরকম?